পশ্চিমবঙ্গের সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করেছে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন। দেখুন এই যে এই নোটিফিকেশানটা, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। নোটিফিকেশানে কি আছে, কি বিষয় জানবার জন্যে একটি লাইক করুন, একটি শেয়ার করুন অন্যকে জানার উদ্দেশ্যে। দেখলেন এই নোটিফিকেশানটা। আবার দেখুন, এই নোটিফিকেশানটা জারি করা হয়েছে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন। এখানে দেওয়া হয়েছে to the District Education Officer S S M all district, সমগ্র ডিস্ট্রিক্টের জন্য। এখানে সাবজেক্টে কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে Digital course on foundational literacy and numeracy F L N for all primary school teachers. এখানে বলা হয়েছে যে in connection with the subject mention above, উপরে বর্ণিত সাবজেক্ট অনুসারে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা mission collaboration with UNICEF, ইউনিসেফের সঙ্গে মিলে develop digital course on foundational literacy and numeracy F L N for all teacher, primary teachers, সমস্ত প্রাইমারি শিক্ষকদের জন্য এই develop digital course foundational literacy numeracy কোর্সের উপরে একটা training. In the course is available, যে কোর্সটা তৈরি করেছে পোডিয়া প্ল্যাটফর্ম, তারা একটা লিঙ্ক এখানে দেওয়া আছে, একটা লিঙ্ক এখানে দিয়েছে। কিন্তু পরে দেখুন বলছে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা mission is going to organize an online orientation for D E O S S M all district and District Inspector of Schools Primary Education all district on the digital course of thirty তিরিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ, which will be followed by the district wise online orientation of all primary school teachers on the process of logging and access to this course. বলা হচ্ছে যে তিরিশে ডিসেম্বরের মধ্যে সমস্ত প্রাইমারি স্কুলের টিচারদের রেজিস্ট্রেশন করতে হবে, যাতে ট্রেনিং এই ডিজিটাল কোর্সের উপরে তিরিশে ডিসেম্বরের মধ্যে যে রেজিস্ট্রেশন হবে তারা যেন ট্রেনিংটা, অনলাইন ট্রেনিংটা নিতে পারেন, অনলাইন ওরিয়েন্টেশনে অংশগ্রহণ করতে পারেন। A roster for online orientation of teachers, একটা রোস্টার ওয়াইজ অর্থাৎ পর্যায়ক্রমিক মানে বা ধারাবাহিক ভাবে ট্রেনিংটা হবে ডিস্ট্রিক্ট ওয়াইজ, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের আলাদা আলাদা ট্রেনিং হবে। টেকিং নেসেসারি অ্যাকশান, যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য বলা হয়েছে। এবং এখানে বলা হয়েছে link to join the orientation ওরিয়েন্টেশনে online orientation will be shared with you in due course. কোর্সের সময় যখন ওরিয়েন্টেশনটা হবে, তখন একটা লিঙ্ক শেয়ার করা হবে, সেই লিঙ্কের মাধ্যমে জয়েন করতে হবে। In this regard, you are requested to inform all primary school teachers of you of your district about the digital course on F L N, অর্থাৎ foundational literacy and numeracy, F L N কোর্সে যাতে পার্টিসিপেট করতে পারে তার ব্যবস্থা করবার জন্য সবাইকে খবরাখবর দেওয়ার জন্য বলা হয়েছে। এটা বলা হয়েছে District Education Officer, S S M, all district, সমস্ত ডিস্ট্রিক্টসে। তাহলে দেখলেন, এটা একটা গুরুত্বপূর্ণ, আপনাদের সবার ট্রেনিং হবে। প্রাইমারি স্কুলে যত টিচার্স আছেন, ফাউন্ডেশনাল লিটারেসি অ্যান্ড নিউমেরেসির উপরে একটা অনলাইন বেস ট্রেনিং হবে, ওরিয়েন্টেশন হবে। এই ছিল একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান যেটা সর্বশিক্ষা মিশন দিয়েছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।